আসসালামু আলাইকুম দর্শক ভিউয়ার্স, এটা একটা আপেল গাছ। এই যে দেখেন আপেল গাছ, এটা হরিমন নাইনটি নাইন। এই আপেল গাছটা গতবার ফুল এসেছিল, ফল ধরেছিল। তো এই গাছটা অনেক লম্বা হয়ে যায়, একবারে দশ ফিটের উপরে হয়ে গেছে, শাখা প্রশাখাগুলা অনেক দূর চলে গেছে। এই গাছটাতে আমরা এখন অন্য রুট স্টকে গাছটার বংশবৃদ্ধি করতে চাই, তাহলে কিভাবে করব? মনে করেন এটার একটা সায়ন আমরা নিতে পারবো, এই সায়নগুলা নিতে পারবো। আর এইগুলা যে দেখছেন এই দর্শক বন্ধু বৃন্দ, এই যে এই মাথাগুলো দেখছেন, এখান থেকে ফুল আসবে ফেব্রুয়ারিতে। আজকে ফেব্রুয়ারির দুই তারিখ দু হাজার পঁচিশ খ্রিস্ট। তো চলুন দেখা যাক, আমার কাছে শাখার রুট স্টক মনে করেন আমার কিনতে হবে। যদি আমি গ্রাফটিং করি তাহলে জংলি কিছু রুট স্টক আছে, সেইগুলোর উপর সবচেয়ে গ্রাফটিং ভালো হয়, সেগুলো আমাকে কিনতে হবে। ওগুলোর শিকড় সহজে পচে না, যার কারণে মানুষ নার্সারিরা ওই উন্নত ইয়া ব্যবহার করে, রুট স্টক ব্যবহার করে। আমার রুট স্টক নাই, কিন্তু আমি একটা গাছ কিনেছি, সামার আপেল গাছ কিনেছি, সেটার পাশ দিয়ে অসংখ্য রুট স্টক বের হয়েছে। চলুন দেখা যাক সেই রুট স্টক কিভাবে কাজে লাগানো যায়। দর্শক মণ্ডলী দেখতেছেন এখানে লম্বা লম্বা যে ইয়ে কুশি ছাড়তেছে, হুম, এগুলো আপেলের ওই ডাল কেটে লাগানো। ডাল কেটে লাগানোর একটা প্রক্রিয়া আছে, এটা শীতকালে করতে হবে। শীতকাল ছাড়া যদি আপনি অন্য কালে করেন তাহলে এগুলা বাঁচার সম্ভাবনা জিরো পার্সেন্ট, কারণ আপেল গাছ বেশি পানি সহ্য করতে পারে না। আর তাই এটা করতে হলে, এই কাটিংগুলো বসাইতে হলে আপনাকে অবশ্যই অ্যালোভেরা, এই যে এই ধরনের অ্যালোভেরা এবং পেঁয়াজ ব্যবহার করতে হবে। পেঁয়াজ যদি না ব্যবহার করেন তাহলে আপনি সাকসেসফুল হতে পারবেন না। তো চলুন দেখা যাক, আমরা ভিতরে ঢুকি। এই গাছটা একটা আপেলের তিন বছরের গাছ, এটা সামার আপেল। আর আগে যেটা দেখালাম সেটা হলো হরিমন নাইনটি নাইন। তো আমার এই শাখা, এই আপেলের এই রুট স্টকটা আপনার অন্য একটা জাতের, কারণ জংলি একটা জাতের, এটার উপরে গ্রাফটিং করা মূলত। দেখেন এর পাশ দিয়ে এইখান থেকে এইখান থেকে মাটি পর্যন্ত মাটি পর্যন্ত একটা রুট স্টক পুরোটাই। এটার সাইড দিয়ে অসংখ্য মানে ডাল বেরিয়ে হয়েছিল, জংলি যা ডাল, যেটাতে কখনোই ফুল আসবে না। এই যে এই আর একটা, তো এখান থেকে বেশ কিছু কেটে ফেলেছিলাম, তারপরেও দেখেন এখানে কিন্তু আবার আসতেছে। এই যে এই ডালটা আমরা যদি দেখাই, দেখেন এই ডালগুলা কাজে লাগাইতে পারবো। এমনি ধরেন যে এগুলো থাকলে গাছের শক্তিটা খেয়ে ফেলবে, তা আমরা এরকম ডালগুলা যে এলা ডাল যেগুলা বাড়ায়, মনে করেন অন্য রুট স্টক যেগুলোতে কখনোই ইয়া ধরবে না, সেগুলো যদি বাইর হয় তাহলে সেগুলোকে আমরা এভাবে কাজে লাগাতে পারি। দেখেন ভিউয়ার্স, এই যে এখানে একটা আছে এলা ডাল। এলা ডাল বলতে ওই রুট স্টকের গ্রাফটিংয়ের নিচে থেকে যে ডালগুলা বাড়াইছে ওগুলোতে কখনোই ফলন হবে না। তাই এই ডালটাকে আমি গুটি কলম করে রূপান্তরিত করে নিছি। নেওয়ার পরে এখানে এই যে খুলে দিয়েছি, গ্রাফটিং করেছি হরিমন নাইনটি নাইন। এই যে এই ইয়াটা ইয়াটা মানে এটা হরিমন নাইনটি নাইনের কাটিং এই দিয়েছি, বসিয়েছি। এটা জোড়া লেগে গেছে, এটা দেখেন জোড়া লেগে গেছে, আপনাদের দেখার সুবিধার্থে ইয়ে করি, জোড়া লেগে গেছে। এখানে আরেকটা আছে ভিউয়ার্স, এখানে কিন্তু আপেলের শিকড় বের হয়েছে, মানে দেখা যাচ্ছে এটা অসংখ্য শিকড় আছে। তো এটা এটাও আমি কিন্তু ওই ইয়াতেও নাইনটি নাইন গ্রাফটিং করেছি। এই দেখেন গ্রাফটিংয়ের এই ইয়াটা, এটাও জোড়া লেগে গেছে। এই যে এই অবস্থা। এখন আমরা কিন্তু এইটা একবারে কাটবো না, একবারে কাটলে এই পাতাগুলা শুকিয়ে যাবে। এই পলিথিনটা খুলবো, খুলে অন্য একটা বড় পাত্রে মনে করেন পটে আমরা এইখানে ফুটা করে মাঝখানে ফেড়ে ফুটা করে এর ভিতরে এরকম ঢুকাই দিব। দিয়ে পাত্রটা যখন এরকম মানে বসায় আরও মাটি টাটি দিয়ে এটা যখন আটটু শিকড় লেগে যাবে, তখন আমরা নিচ থেকে যত্নের সাথে চার পাঁচ দিনে এই ইয়াটা নিচে থেকে কাটবো। তাহলে দেখবেন যে এই গাছটার কোনো ক্ষতি ছাড়াই, ঝিমানি ছাড়াই কিন্তু এটা অন্য একটা চারায় রূপান্তরিত করা যাবে। এখানে একটা করেছি, এটাও সকালে ইয়া খুলে দিয়েছি, এখান থেকে দেখেন নতুন পাতা ছাড়ার আভাস পাওয়া যাচ্ছে। এই ডালটা কি করব, এই ডালটা কেটে ফেলবো। কেটে ওই আপনার অ্যালোভেরা এবং পেঁয়াজের রস দিয়ে এটা ছোট ছোট করে কেটে মাটিতে বসিয়ে সেট করে দিব। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।